হামদি। বলেন কি দোয়া?
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
পারেন না সবাই? নবীজি বলেছেন সহিহ বুখারী বর্ণনায়, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাত্র 100 বার যদি কেউ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক পড়ে, তার গুনাহ যদি মহাসাগরের ফেনার চাইতেও বেশি হয়, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
দোয়াটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছোট না দোয়াটা, কিন্তু তার ওজন অনেক বেশি।
জি।
আপনারা বাদশা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? সুলাইমান আলাইহিস সালাম এত নবী ছিলেন, কাঠের একটা চেয়ার ছিল, তার কুরসি ছিল। সূরাতুল ইখলাস তাকে 10 বার পড়বেন। কয়বার? এই সূরাতুল ইখলাসটা আমরা পারি না, যে একেবারেই কোরআন পড়তে পারে না সেও সূরা ইখলাস পারে। নবীজি বলেছেন বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাত, যে 10 বার সূরা ইখলাসের আমল কন্টিনিউ করবে, আল্লাহ পাক তার সম্মানে জান্নাতের ভিতরে জান্নাতের রাজমহল বরাদ্দ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই সহজ আমল এখন থেকে কেউ ছাড়বো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
3 নম্বর, প্রতিদিন ন্যূনতম প্রাণের নবী, কলিজার টুকরা নবী, প্রিয় নবীর উপরে 10 বার দুরূদ শরীফের আমল করবেন। নবীজি বলেছেন আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। রে উম্মতেরা, এই দুনিয়াতে যে যত বেশি আমার প্রতি দুরূদ পড়বে, কিয়ামতের দিন ওই উম্মত আমার তত কাছাকাছির জান্নাতে থাকতে পারবে।
সুবহানাল্লাহ।
নবীজি আরো বলেছেন মান সাল্লা আলা মুহাম্মদ, যে নবীজির উপর দুরূদ পড়বে আর এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। মুসনাদ আহমদের মধ্যে এসেছে হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে বেশি পরিমাণ দুরূদ পড়ে নবীজি তাকে কিয়ামতের দিন ডান হাত ধরে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। 4 নম্বরে, প্রতিদিন ন্যূনতম একবার হলেও নিজের পাপের জন্য, গুনাহের জন্য এই দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ।
3 নম্বরটা তুমি কইছি, এটা 4 নম্বর।
পারি না সবাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে গুনাহের জন্য ক্ষমা চাই, পাপের জন্য মাপ চাই। নবীজি বলেছেন ইন্না রাব্বাকা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা রাব্বিগফিরলি যুনুবি। বান্দা যখন আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চায়, আল্লাহ পাক এতটাই খুশি হন যে খুশি হওয়া মাত্রই বান্দার গুনাহ আল্লাহ সব মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন আত-তাইবু মিনাজ যামবি মান লা যামবা লা। মানুষ যখন গুনার কথা স্মরণ করে, তওবা করে, যে আমলটা, এই আমলটা প্রতিদিন অন্তত ন্যূনতম মহান রবের জন্য 1 টাকা হলেও আমরা খরচ করব। নবীজি বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনু আদম আনফিক আনফিক আনফিক, হে বনি আদমেরা, আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় খরচ করো। নবীজি বলেছেন, রজুলুন তাসাদ্দাকু আখফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় দান করে, ডান হাতে দেয় বাম হাত জানে না, আল্লাহর জন্য যারা খরচ করতে থাকে।